সারা জীবন যাদের টিভির স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে দেখে এসেছি, তাদের এত কাছ থেকে দেখার সুযোগ হলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম বাইফা অ্যাওয়ার্ডসে, আর এই অ্যাওয়ার্ডসে এমন কোনো নায়ক নায়িকা নাই যে তারা আসে নাই। তো এত এত মুখ, কাউকে চিনতাম, কাউকে চিনতাম না, এত ভালো লাগছে। মানে নাটক থেকে শুরু করে ছবিতে যাদের সব সময় টিভিতে দেখে আসছি, তারা আমাদের সামনে দেখেই অবাক লাগতেছিল। যেমন আমি ওনাকে চিনি না, কিন্তু যখন দেখলাম যে উনি আসছে, সবাই ক্যামেরা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর এই যে আমাদের আশেপাশে আরো অনেক পরিচিত মানুষ ছিল। আর এই যে আমরা একটু পরে দেখলাম যে সাকিব খানের বরবাদ ছবির নায়িকাও চলে আসছে। আর এই যে দেখেন, এইটা হচ্ছে অনুষ্ঠানের মেইন আকর্ষণ। এখানে এসে সবাই পারফরমেন্স করবে আর আমরা এখানে বসে বসে দেখব। আর এইখানে একটু পরে অ্যাওয়ার্ড অনুষ্ঠান হবে, নাটকের, ছবির সবাই অ্যাওয়ার্ড পাবে। আমরা বসে বসে এক একজনের অনুষ্ঠান দেখতেছিলাম। প্রথমেই দেখলাম যে একটা ক্লাসিক নৃত্য, আর একটু পরেই দিঘি চলে আসলো। এর সামনে থেকে দেখে আমরা পুরো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর নাচতে পারে দিঘি। মানে আমরা এতক্ষণ সময় বসেছিলাম, আমাদের একটুও বোরিং লাগে নাই। প্রতিটা পারফরমেন্সই ছিল একদম দেখার মতো। তো আমরা হচ্ছে সিসিলি থেকে ইনভাইটেশন পেয়েছিলাম। এই অনুষ্ঠানের ডেকোর পার্টনার ছিল সিসিলি। আর আমরা এই যে বসে বসে এখন দেখছি, একটু পরপরই দেখলাম যে এক একজনের পর এক একজন আসছে সব পরিচিত গান নিয়ে। যাই হোক, কিছুক্ষণ অনুষ্ঠান দেখে আমরা আবার বাহিরে চলে আসলাম। তো বাহিরে এখানে একটা রেড কার্পেট আছে, এখানে এসে সবাই একজন একজন করে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। একটু পরে আবার ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে দেখলাম যে এবার চলে আসছে তানজিন তিশা। সেও একটা নাচের পারফরমেন্স করলো, দেখে অনেক ভালো লাগতেছিল। বসে বসে এতদিন যাদেরকে টিভিতে দেখতাম তাদের বাস্তবে দেখতেছি, অন্যরকম একটা ফিলিংস। আর তারপর শুরু হলো যে পুরস্কার দেওয়ার পালা। এখানে কিন্তু মেহেজাবিনও আসছিল। সবাই একজন একজন করে আসতে আর নাটকের জন্য পুরস্কার নিয়ে গেল। আমাদেরও ইচ্ছা আছে একদিন এমন একটা স্টেজে এসে এরকম একটা পুরস্কার নেব। এইখানে এই যে চঞ্চল চৌধুরীও চলে এসেছে, সবাই পরিচিত মুখ, সবাইকে দেখে অনেক আনন্দ লাগতেছে। যাওয়ার সময় তারপর আমরা দেখলাম এখানে পরিমণিও চলে যাচ্ছিল। এটা দেখে একদম অবাক হয়ে গেলাম যে পরিমণিও এখানে চলে আসছে। আর এই যে দেখেন, আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে ছবি তুললাম। এখানে কিন্তু অনেক অনেক পরিচিত মুখ আছে, কাদের কাদের আপনারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম অনুষ্ঠানের শেষে সবাই একসাথে একটা গ্রুপ ফটো তুললাম। আর গ্রুপ ফটো তোলার শেষে হচ্ছে আমরা এক একজন এক একজনের সাথে ছবি তুললাম। আর এখানে কিন্তু একই সাথে সারা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের একটা অংশই আছে। সবার সাথে একসাথে হতে পেরে অনেক বেশি ভালো লাগতেছিল, সবাইকে একসাথে দেখেও ভালো লাগতেছিল। আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা অনুষ্ঠানে আসবো আর সবার সাথে একসাথে দেখা করব, রেড কার্পেটে হাঁটবো, সব সেলিব্রিটিদের দেখবো। অবশেষে সেই স্বপ্নটা পূরণ হলো। ধন্যবাদ সিসিলিকে আমাদের এরকম একটা সুন্দর ইনভাইটেশন পাঠানোর জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে সবার সাথে একসাথে অন্য কোনো একটা অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।